আলোচনা থাকবে সমালোচনা থাকবে কিন্তু যখন এই ইস্যুতে খবরটা পাইলাম শেয়ার না করে পারলাম না প্রথমত ড ইউনুস সরকারকে ধন্যবাদ দিতে চাই দেখেন পলিটিক্যাল পয়েন্ট অব ভিউতে আপনি কোন দলের কোন মতের ডাজন ফ্যাক্ট ফ্যাক্ট হচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্ব নিরাপত্তা নিশ্চিত করতে হবে সীমান্তে ভারতীয় বিএসএফের যেই দীর্ঘ দিন যাব দাদাগিরি সেই দাদাগিরির বিপরীতে পাল্টা জবাবের জন্য প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ থাকছে ভিডিওতে ভালো লাগলে শেয়ার করবেন দিন শেষে আমরা বাংলাদেশি বাংলাদেশিদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে রাষ্ট্রের যারা হর্তাকর্তা আছেন তাদেরকে তবে এই ধরনের উদ্যোগ আমার কাছে মনে হচ্ছে এই প্রথমবারই নেওয়া হয়েছে ভারতের সঙ্গে সীমান্ত যে অঞ্চলগুলো আছে সেখানে প্রতিনিয়ত চোরাকারবারীদের কারণে আমরা বাংলাদেশের গরিব মানুষ আছি ভারতেরও গরিব মানুষ আছে কিন্তু বাংলাদেশের বিজেপি যতটা রহম করে কিন্তু বিএসএফ কিন্তু সেক্ষেত্রে তা করে না সীমান্তের ওই পারে বা কাছাকাছি গেলে গুলি টুলি ওইদিকে যারা যায় চোরা কারবারি তাদেরগুলো এরা লুটপাট করা যায় আর বিপরীতে আমরা দেখি যে ভাই চোরাকারবারি করতে গিয়ে দেশের মানুষ মারা গেছে লাশটাও ঠিক মতো পাওয়া যায় না তবে এবার ভিন্ন প্রেক্ষাপট আসতে যাচ্ছে ভারতের সাথে সীমান্ত সুরক্ষায় ভুরুঙ্গামারি থানচি এবং মেহেরপুর বর্ডার গার্ড বাংলাদেশের নতুন তিনটি ব্যাটালিয়ান গঠন করা হচ্ছে কারণ এই সীমান্তগুলোতে প্রতিনিয়তই নানান ধরনের ঘটনা ঘটছিল এই তিন ব্যাটালিয়ান সহ বিজিবির জন্য মোট দুই হাজার দুইশত আটান্নটি পদ সৃষ্টি করা হয়েছে আর এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সীমান্ত এক শাখা থেকে গতকালকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে প্রজ্ঞাপনে বলা হয়েছে যে আপনার এখানে যে যে পদগুলো তৈরি করা হয়েছে পরিচালক পদ তিনটি অতিরিক্ত পরিচালক এবং উপপরিচালক পদ নয়টি সহকার পরিচালক তিনটি পুলিশ ইন্সপেক্টর তিনটি সুবেদার মেজর সব ক্যাটাগরির তিনটি সুবেদার আঠারোটি সুবেদার সাতান্নটি হাবিলদার দুইশো চল্লিশটি নায়েক দুইশো পঁচাশিটি ল্যান্স নায়েক পনেরোটি ল্যান্স নায়ক তিনশো সাতাইশটি সিপাহী অফিস সহকারী পনেরো জন সিপাহী সিপাহী হচ্ছে এক জন ইমাম বেসামরিক তিনজন হিসাবরক্ষক তিনজন উচ্চমানের সহকারী তিনজন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এভাবে আপনার মোট দুই নতুন পথ তৈরি করা হয়েছে বর্তমানে বিজিবির সংখ্যা রয়েছে সাতান্ন হাজার চারশো সাতাত্তরটি আর এই সংখ্যাটা যুক্ত হলে উনষাট হাজার সাতশো পঁয়ত্রিশ জন বিজিবির সদস্য আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ এদের কাজকর্ম কি থাকবে সীমান্ত সুরক্ষা এবং বিজিবির জনবল বাড়াতে এই নতুন তিনটি ব্যাটালিয়ন তৈরি করা হচ্ছে খুবই সাধুবাদ এবং প্রশংসনীয় উদ্যোগ এখানে অনেক মানুষের রিজিকের যেমন ব্যবস্থা হবে কর্মসংস্থানের ব্যবস্থা হবে পাশাপাশি সীমান্তে দাঁড়িয়ে প্রিয় বাংলাদেশকে এই দেশের জনগণকে মানে বহির শত্রুর হাত থেকে বিশেষ করে ভারত আর আমার মনে হয় যে মিয়ানমারের দিকে একটু নজর রাখা দরকার পার্বত্য অঞ্চলগুলোতে সেখানে মিয়ানমার ইদানিং সময় আরাকান গোষ্ঠী তাদের নানান একটিভিটিস চালায় ইয়াবাসহ বিভিন্ন মাদক কারবারি বাংলাদেশ থেকে জড়িত এদেরকেও চিহ্নিত করতে হবে সে অঞ্চলেও আর একটু নজর দেওয়া উচিত এখন এটা কেন জরুরি অনেকে মনে করছেন ভাই এখন এটা কি দরকার দরকার ছিল ছিল অবশ্যই ভারতের বিএসএফ থাকে আমাদের মনে করেন বিশ জন আবার তাদের কাছে উন্নত মানের যে মেশিনারিজ আছে আমাদের কাছে কম উন্নত মানের মেশিনারিজ আছে শুধুমাত্র জনবল বাড়ালে হবে না হাতে মেশিনারিজ দিতে হবে উন্নত মানের যেন শত্রুর মোকাবেলায় আমাদের সক্ষমতা লেভেলে থাকে মিনিমাম লেভেলে লেভেলে থাকতে হবে যেমন আমার কাছে আছে ধরেন এক ধরনের মেশিন আপনার কাছে আছে লাঠি বাস এই পদ্ধতির এগুলা দিয়ে কাজ হবে না সীমান্তে কথা বলতে গেলে আমাদের একটা ইস্যু যদি তারা হাত দেয় আমরা পাল্টা একটি হাত দিতে হবে সেকেন্ড সো সরকারকে ধন্যবাদ এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটি নেওয়ার জন্য ভালো থাকুন আসসালামু আলাইকুম